হিটম্যান হিমন্তের হুঙ্কার, সীমান্তবাসীর হাতে এবার লাইসেন্সধারী ঢাল। অসমবাসীদের ঘরে বসেই মিলবে আত্মরক্ষার অনুমতি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান যোগ্য হলে সবাই পাবে অস্ত্রের অধিকার। অবৈধ অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর সোজা সাপটা বার্তা, এবার খেলা বদলাবে। অসমের মাটিতে অবৈধ অনুপ্রবেশ বরদাস্ত নয়, এই বার্তা স্পষ্ট করে দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবার নিলেন এক সাহসী ও যুগান্তকারী পদক্ষেপ। গুয়াহাটিতে তিনি উদ্বোধন করলেন ডিজিটাল পোর্টাল। অবৈধ অনুপ্রবেশে জিরো টলারেন্স নীতি বজায় রেখে এবার সীমান্তবর্তী ও ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের হাতে থাকবে আত্মরক্ষার আইনি অস্ত্র। আর সরকারি দফতরের লম্বা লাইন নয়, কয়েক ক্লিকেই মিলবে আত্মরক্ষার আইনি সুযোগ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট জানিয়ে দিলেন, এই প্রকল্প সম্পূর্ণ ধর্মীয়ভাবে নিরপেক্ষ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল যোগ্য নাগরিক আবেদন করতে পারবেন। কি কি যোগ্যতা থাকতে হবে লাইসেন্সের জন্য? অন্তত তিন প্রজন্ম ধরে ওই এলাকায় বসবাস করতে হবে। অপরাধমূলক রেকর্ড যেন না থাকে, মানসিকভাবে সুস্থ হতে হবে, বাধ্যতামূলক অস্ত্র প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। আবেদনকারীকে প্রমাণ করতে হবে তিনি এমন এক সংখ্যালঘু অধ্যুষিত ও স্পর্শকাতর এলাকায় থাকেন যেখানে গোষ্ঠীগত বা সাম্প্রদায়িক সংঘর্ষের ঝুঁকি প্রবল।
আগ্নেয়াস্ত্ৰ দিয়াৰ আগতে মানুহজনৰ ওপৰত কোনো ক্ৰিমিনেল কেছ থাকিব নালাগিব, কোনো ক্ৰিমিনেল এণ্টিচিডেণ্ট থাকিব নালাগিব, অৰ্থাৎ চলিত গোচৰো থাকিব নালাগিব। এনেকুৱা নহয় যে গোচৰত অভিযুক্ত হ'লেহে তেওঁক আমি আৰ্মছ লাইচেন্স নিদিওঁ, গোচৰ চলি থাকিলেও তেওঁ আৰ্মছ লাইচেন্স পাবৰ বাবে যোগ্য নহয়। ইয়াৰ পিছত ইয়াতে আমি দ্বিতীয় পদক্ষেপ চাম যে মানসিকভাৱে মানুহজন কিমান সন্তুলিত। তৃতীয়তে তেওঁ প্ৰমাণ কৰিব লাগিব মই কিয় ভালনাৰেবল, যে আমি হিন্দু মানুহক দিম, not that, এজন খ্ৰীষ্টিয়ান মানুহেও লাইচেন্স পোৱা যোগ্য, এজন মুছলমান মানুহেও লাইচেন্স পোৱা যোগ্য, যদিহে তেওঁ তিনিটা প্ৰজন্ম সেই অঞ্চলত বাস কৰিছে।
অসম সরকারের মতে এই পদক্ষেপ সীমান্ত ও প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দাদের হাতে তুলে দেবে প্রতিরোধের ক্ষমতা। নিরাপত্তা বাহিনী পৌঁছানোর আগেই তারা পারবেন নিজেদের রক্ষা করতে। তবে লাইসেন্স পেলেও অস্ত্র ও গুলি সংগ্রহের দায়িত্ব সম্পূর্ণভাবে আবেদনকারীর। হিটম্যানের মাস্টার স্ট্রোক, যা একদিকে অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য কড়া বার্তা, অন্যদিকে সীমান্তবাসীর হাতে নিরাপত্তার ঢাল। News desk report, news live Bangla.